আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট, যেটা বাংলাদেশের থ্রি পিস জগতের সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট। তো আজকে আপনাদের কাছে এস-টেক্স ইনসাফ থ্রি পিসের নতুন নতুন কী কী আসলো তাদের এই শাখার থেকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকবেন আমাদের এস-টেক্স ইনসাফ থ্রি পিসের আমাদের বড় ভাই আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি তো হাতে ভাই, ভালো তো আছি। হাতে কি দেখতেছি এটা?
ভাই হাতে একদম আপডেট কালেকশনের মধ্যে আপনার ক্যাটালগে থ্রি পিস চলে আসছে আমাদের, যেগুলো একদম নতুন এই সপ্তাহের ক্যাটালগ। আমাদের জানেন আপনি প্রতি সপ্তাহে 5 থেকে 10টা ক্যাটালগ আসে।
আচ্ছা।
তো এই সপ্তাহে যে কালেকশনটা শুধু এই সপ্তাহে আমাদের কিন্তু এই যে দেখেন আপনি হাজার হাজার ক্যাটালগের কালেকশন, ঠিক আছে, হাজার হাজার এখানে ক্যাটালগের কালেকশন পাবেন আপনি।
হুম হুম
জাস্ট এই সপ্তাহে ভুলতা গাউসিয়া শোরুমে আপনার দোকান নম্বর 61 62 661 62 63 64 শোরুমে যে কালেকশন গুলো চলে আসে এই কালেকশন গুলো এই যে দেখেন খুবসুরতের একটা কালেকশন, তারপরে এই যে আপনি গঙ্গার একটা কালেকশন, তারপর তাওয়াক্কালের একটা কালেকশন, আর এই যে গঙ্গার, জি জি, আর গঙ্গার একটা কালেকশন।
হুম আচ্ছা, ইন্ডিয়ান পাকিস্তানি দুই ক্যাটাগরি থাকবে না? আচ্ছা।
তো আপনার এই শোরুমে আপনি আসলে একদম আপডেট কোয়ালিটির মধ্যে কালেকশন গুলো পাবেন। আর এখান থেকে হলো আপনার অনলি পাইকারি, আপনার পার্টিরা আসবে এইভাবে পেটি পেটি সেট, এইভাবে পেটি পেটি করে নিয়ে যাবে।
হুম। আচ্ছা
আর আপনার এখানে হলো, এটা হলো আপনার মাদার হোলসেলার। আপনার যে কোনো থ্রি পিস এখান থেকে আপনি কোয়ালিটি যদি চান যে আমি আর 100 পিস দরকার, 200 পিস দরকার, 500 পিস দরকার, আমরা দিতে পারবো।
আচ্ছা।
এটা কিন্তু সব প্রতিষ্ঠান আপনাকে দিতে পারবে না, আপনার যারা প্রস্তুতকারক তারা ছাড়া।
হুম। আচ্ছা
আর আমাদের আপনি জানেন যে আমাদের নিজস্ব textile mill, dyeing mill, processing, grey কারখানা সব আমাদের নিজস্ব। তো আমাদের আপনার সুতা থেকে সবকিছু গ্যারান্টি, আপনার গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা। আচ্ছা।
আপনার এই যে এই সপ্তাহের কালেকশন গুলোর মধ্যে দেখেন, এই যে ভুলতা গাউসিয়া শাখায় এই যে কালেকশন গুলো দেখেন, এই যে আপনি সাদাবাহারের মধ্যে কিন্তু হিউজ কালেকশন চলে আসছে ভাই।
হুম। আচ্ছা,
আসলে এই যে আপনি দেখালে কিন্তু শেষ হবে না সাদাবাহারের মধ্যে। আর বর্তমানে এই যে এই সপ্তাহের ভাইরাল কালেকশন কিন্তু এই যে এইটা, এই যে এটার পেটি, এই যে এইভাবে পেটি, এই সপ্তাহের ভাইরাল কালেকশনের মধ্যে এই ডিজাইনটা চলতেছে।
এগুলো এরকম পেটি আকারে আছে না? আচ্ছা, কালার সেটিং থাকবে 4 কালার নাকি?
যে এইভাবে কালার সেটিং থাকবে, আপনার পার্টি ফোন দিবে আমাদেরকে, বা সে যদি আমাদের দোকান ভিজিট করতে চায় দোকান ভিজিট করবে। আমাদের শোরুমটা খোলা থাকে সোমবার মঙ্গলবার, এছাড়া সপ্তাহে 7 দিনই আমরা তাদেরকে ফোনে সাপোর্ট দিতে পারবো।
হুম। আচ্ছা,
এই যে আপনাকে এই কালেকশনটা আমি দেখাচ্ছি, এই কালেকশনটা দেখেন আমাদের একদম লেটেস্ট, আর সুতি, পুরোটাই সুতি।
একদম লেটেস্ট একটা ডিজাইন আসছে কিন্তু, বুটিক্স ক্যাটাগরি। হুম।
আপনার কালেকশন কিন্তু পুরোটাই সুতি। আপনারা আসলে এই যে দেখেন এই গলাটা দেখেন, ঠিক আছে, সিকোয়েন্সের এবং সুতার কম্বিনেশন কাজ করা।
সিকোয়েন্স কাজের মধ্যে আসছে। হুম।
আর এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার শোরুমে আপনার আমাদের থেকে যারা নিয়ে সেল করে তারা কিন্তু 200 থেকে 100 250 টাকা আপনার পার পিসে লাভ করতে পারে, ঠিক আছে।
আচ্ছা
যদি একজন চায়, বেকার একজন উদ্যোক্তা বা একজন গৃহিণী, সে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবে এবং নিজেকে স্বাবলম্বী করবে, তাহলে কিন্তু সে অল্প টাকার মধ্যে এগুলো নিয়ে গিয়ে সে সেল করতে পারবে। এবং এগুলো কিন্তু রং কস্ট টোটাল গ্যারান্টি। আর এই প্রোডাক্টটা কিন্তু এই সপ্তাহের কিন্তু হাইপে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো এইটা গেল। তারপরে আপনার এইটার সাথে যে প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু আপনার ওনার কাটওয়ার্ক করা, ঠিক আছে।
এটা তো সেই লেভেলে একটা ডিজাইন আসছে।
এগুলো কিন্তু আপনার পাকিস্তান থেকে ইন্সপায়ার, ওনার কাটওয়ার্কটা, ঠিক আছে।
হ্যাঁ। হুম
এখানে আপনার যে কালেকশন গুলো দেখছেন, এটা ওনার কাটওয়ার্ক, গলাতে আপনার নিখুঁত সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এবং নিচের প্যানেল দেখেন, নিচের প্যানেলে কিন্তু কাজ করা, আপনার এই যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টগুলো প্রত্যেকটারই 4টা কালার 3টা কালার হয়।
হুম
আপনার যারা নতুন উদ্যোক্তা আছে, ক্ষুদ্র উদ্যোক্তা, যাদের 3 পিস নিয়ে ব্যবসা করতে চায়, 4 পিস নিয়ে ব্যবসা করতে চায়, তারা আমাদের সাথে আসবে, যোগাযোগ করবে এবং এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, 3 পিস 4 পিসের যে বিষয়টা বলেছেন, যেমন দেখা গেল এই ড্রেসটার আমরা কালার দেখলাম হচ্ছে 4 কালারের সেটিং, তার মানে এভাবে সেট ধরে নিতে হবে, সেট ভেঙে কেউ নিতে পারবে না।
জি হ্যাঁ, এটা 4 কালার 4 কালার নিতে হবে। জি জি, সেট ধরে নিতে হবে না, সেট ভেঙে আমাদের নিতে পারবে, কারণ আমরা হোলসেলার, আমাদের সেট ভেঙলে এটা চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু মূলত আপনার একটা ডিজাইন এইভাবে পেটি পেটি সেল করি, ঠিক আছে।
হুম
কিন্তু কি যারা ক্ষুদ্র পরিসরে ব্যবসা করবে তাদেরকে তো একটা সুযোগ দিতে হবে।
হুম, অবশ্যই
তারা এই যে এইভাবে সেট সেট নিয়ে যাবে, এই যে এইভাবে এই যে এসে সেট সেট নিয়ে যাবে।
এভাবে এসে সেট সেট ধরে নিতে পারবে। হ্যাঁ, যেমন অলরেডি একজন কাস্টমার আমরা দেখতে পাচ্ছি ওনারা এই মালগুলো নিয়েছে।
জি, এই যে কাস্টমার আছে ওনারা নিয়ে গেছে, ঠিক আছে, এইভাবেই সেট সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই এদিকে আসেন, এদিকে কিন্তু ইন্ডিয়ানের কালেকশন কিছু দেখতে পারতেছেন মহসিন ভাই।
ডিসপ্লেতে কিন্তু অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, ডিসপ্লেতে দেখেন, এগুলো কিন্তু একদম আপডেটের মধ্যে কালেকশন গুলা।
আচ্ছা, এগুলো সালোয়ারে কাজ সহকারে।
এটা সালোয়ার কাজ করা, জি সালোয়ার কাজ করা, ওড়না কাজ করা, গর্জিয়াস, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
এগুলো কিন্তু একদম আপনি অরিজিনাল পাকিস্তানি বলে সেল হয়, ঠিক আছে।
এগুলো কিন্তু আপনাদের নিজস্ব মানে কোম্পানির তৈরি।
জি, এগুলো আমাদের নিজস্ব, হ্যাঁ কোম্পানি তৈরি, এগুলো আমাদের জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে।
হুম,
আপনার মাস্টার কপি না, একদম জেনুইন কপি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। দেখেন আপনি, আপনার ডিজাইন কিন্তু শেষ হবে না মহসিন ভাই, একটার পর একটা ডিজাইন।
হুম, আচ্ছা,
সুতি দরকার হলে সুতি, মসলিনের দরকার হলে মসলিনের, কারো জর্জেট দরকার হলে জর্জেট, আপনার যত লাগে প্রোডাক্ট।
হুম,
এই যে এইভাবে এইভাবে আসবেন, এই যে এইভাবে 2 পিস আছে 2 পিস, এইভাবে 4 পিস আছে 4 পিস, এইভাবে এইভাবে সেট করে, এইভাবে সেট করে নিতে পারবেন।
মানে সেটে যত পিস থাকে। হুম,
এইটারই আবার যদি পেটি চান যে আমার 21 পিসে পেটি লাগবে, 100 পিস মাল লাগবে, 200 পিস মাল লাগবে, আমরা কিন্তু আপনাকে দিতে পারবো, ঠিক আছে। আপনার এখানে প্রোডাক্টের কোনো কমতি নাই। এখানে আপনার আমি বলবো যে লক্ষ লক্ষ প্রোডাক্ট, এই লক্ষ লক্ষ প্রোডাক্ট একটা দোকানে লক্ষ লক্ষ প্রোডাক্ট থাকে না। এই শোরুমে আপনার প্রোডাক্ট এখন যা আছে, আপনার যা লাগবে, আপনি যদি আমাকে অর্ডার দেন যে এইটা আমাকে 5000 পিস লাগবে, আমরা 5000 পিস দিতে পারবো, ঠিক।
মানে একজন ক্ষুদ্র ব্যবসায়ী চাইলে নতুন করে শুধু যদি ব্যবসা করতে চায়, তার দোকান সাজায় নেওয়ার মতো প্রোডাক্ট সব পেয়ে যাবে এক জায়গায়।
জি, সাজায় নেওয়ার মতো আমার এখানে আপনাকে আসলে আমরা রেট বলি না, কারণ আমাদের থেকে অনেকে নিয়ে সেল করে, ঠিক আছে, অনেকে খুচরা সেল করে, অনেকে আমাদের থেকে পাইকারি সেল করে।
হুম,
সে এখন আমি যদি ভাই এই প্রোডাক্টের দামটা বলে দেই, এই প্রোডাক্টের যদি আমি দামটা বলে দিই, সে ভাই ব্যবসা কিভাবে করবে, প্রফিট করতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, প্রফিট করতে পারবে না তো। হুম,
কিন্তু আমরা এটা গ্যারান্টি দিতে পারি, আমরা যে রেটে প্রোডাক্টটা সেল করব, ইনশাল্লাহ সে এই প্রোডাক্টে 100, 150, 200 টাকা পাইকারিতে লাভ করতে পারবে।
আর বাংলাদেশে এই রেটে আর কেউ দেওয়ার ক্ষমতা নাই।
জি জি, এই রেটে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। হ্যাঁ, দিতে পারবে আমার প্রতিষ্ঠান, আমার কোম্পানি, আমার কোম্পানি থেকে, জি, অন্য শাখা থেকে সে নিতে পারবে, কিন্তু এছাড়া সে পাবে না।
আচ্ছা, অন্য শাখা থেকে দিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এছাড়া পাবে হয়তো রিজেক্ট মাল, ঠিক আছে, সেটার হিসাব আলাদা। কারণ আমরা ইন্ডিয়া থেকে এটা নিজেরা করে নিয়ে আসি, নিজেরা ইন্ডিয়াতে উৎপাদন করে আমরা সর্বনিম্ন রেটে কাস্টমারদেরকে কিন্তু সাপ্লাই দিচ্ছি।
হুম, আচ্ছা। তো বিষয়টা হচ্ছে এখানে যেমন পেটি পেটি আকারে দেখছি, এখান থেকে কিন্তু অনেকেই পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে থাকে। তো আপনারা আসবেন, আর আসতে হলে অবশ্যই ভুলতা গাউসিয়া এসে ওনাদের নাম্বারে ফোন দিবেন।
তারপরে এই যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, জি ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার 661, 62, 63, 64।
হ্যাঁ,
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে প্রবাসী ভাইয়েরা আছে, বা বেকার আমাদের স্টুডেন্ট আছে, মাদ্রাসার শিক্ষার্থী আছে, যে ব্যবসা করতে চাক তারা ক্ষুদ্র পরিসরে 2 সেট 1 সেট মাল নিয়ে ব্যবসা শুরু করবে।
হুম, হুম
এবং এর মধ্যে যদি আপনার সে প্রোডাক্টটা সেল করতে পারে না, সেই ডিজাইনটা সে এক সেট মনে করে নিয়ে গেল, এভাবে সেট ধরে নিয়ে গেল, মহসিন ভাই সে এই সেটটা ধরে আমাকে দিয়ে দিল এক সপ্তাহের মধ্যে, 15 দিনের মধ্যে, তার এইটা চলে নাই, সে আবার আরেকটা প্রোডাক্ট নিয়েছে, সেটা চলছে, সে হ্যাঁ সেট ভাঙা যাবে, সে আবার সেটা নিয়ে গিয়ে সেল করবে, কোনো আপত্তি নাই।
হুম হুম আচ্ছা, সেট ভাঙা যাবে না। আচ্ছা
এইভাবে সে আমরা তার জন্য হেল্প করব, তার ব্যবসাটাকে বৃদ্ধি করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করব।
আচ্ছা,
বাকিটা ভাই উপরওয়ালার ইচ্ছা।
এই তো অবশ্যই
আল্লাহ যদি চায় মানুষ 1 টাকা থেকে 1000 কোটি টাকার মালিক হয়, আর আল্লাহ চাইলে ওই 1000 কোটি টাকার মালিক রাতে ফকির, মানে সকালে ফকির হয়ে যায়।
অবশ্যই। আপনাদের কোম্পানির ইতিহাসও আমি জানি, আসলে ছোট তিলে তিলেই তো আজকে এত বড় হওয়া, ঠিক না?
জি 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 অবশ্যই। আমাদের মহাজন যে আমার হাজি আলহাজ আলী সিদ্দিকী সাহেব, ঠিক আছে, উনি একদম ক্ষুদ্র পরিসর থেকে, উনি কিন্তু একদম রুট লেভেল থেকে, ঠিক আছে, ওনার পরিশ্রমে ওনার সততায় উনি এই জায়গায় চলে আসছে, ঠিক আছে।
হুম
উনি আপনি যে কোনো সময় দেখবেন ইউটিউবে, আপনি বেকার ভাই বোনদের জন্য ওনার সবসময় একটা প্রয়াস থাকে, তারা অল্প কিছু এক সেট মাল নিয়ে গিয়ে ব্যবসা শুরু করুক, তারা এক সেট মাল নিয়ে যাতে ব্যবসা শুরু করতে পারে, এর জন্য কিন্তু আমাদের হ্যাঁ এই সুযোগটা আমাদের আলী ভাই শুরু করছে স্টার্টিং।
হুম সেই সুযোগটা কিন্তু এই কোম্পানি দিচ্ছে। আচ্ছা আচ্ছা, পেছন সাইডে যে ডিসপ্লে দেখতে পাচ্ছি ভাই, এখানে তো লনের আইটেম না?
আপনার এগুলো জমজমের হিউজ কালেকশন চলে আসছে এবং আপডেট কালেকশন জমজমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জমজম কিন্তু সর্বনিম্ন রেটে সর্বোচ্চ কোয়ালিটি দিচ্ছে আমরা।
আচ্ছা,
বাজারে 500 টাকা 600 টাকা জমজম নিবেন, সেটার যে কোয়ালিটি সেটার সাথে তো হবে না ভাই, ওটা তো জমজম নামে।
ওটা নামেই জমজম।
আপনার যদি কাজের জমজম দরকার হয় তাহলে আসতে হবে এই এসটেক্স ইনসাফে, এবং এইটা ভুলতা গাউসিয়া শাখায় আসতে হবে।
আচ্ছা,
আপনার যত কোয়ান্টিটির জমজম লাগে আমরা দিতে পারবো। আর তাছাড়া এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন গুলো, এই যে ইন্ডিয়ান কালেকশন গুলো, আর আমাদের মালে কিন্তু রং কস টোটাল 100% গ্যারান্টি।
গ্যারান্টি না?
মালে যদি রিজেকশন আসে, মাল রিজেকশন আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
তো আপনাদের জন্য আমাদের সার্ভিস আওয়ার সারা দিন 24 ঘন্টায় ওপেন থাকবে। তো আপনারা কষ্ট করে সবসময় ফোন দেওয়ার চেষ্টা করবেন সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে, তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখাতে পারবো এবং প্রোডাক্ট সম্পর্কে আপনাদের বলতে পারবো। আর সবচেয়ে বেটার হয় কেউ যদি নতুন ব্যবসা শুরু করে ভাই, তার অন্তত উচিত ব্যবসার জন্য তার একটা প্রতিষ্ঠান আগে ভিজিট করা।
কুরিয়ার
অনেকেই কিন্তু প্রতারিত হয়। কেন প্রতারিত হয়? সে প্রতিষ্ঠান দেখে না, মোবাইলে একটা প্রোডাক্ট অনলাইনে, আপনি মোবাইলে আমি একটা প্রোডাক্ট দেখাবো, আপনার কাছে যত সুন্দর লাগবে বাস্তবে সুন্দর লাগবে না, আবার বাস্তবে যেটা সুন্দর সেটা মোবাইলে সুন্দর লাগবে না।
অনলাইনে অর্ডার করে ফেলে। হুম, আবার ফেব্রিকের কোয়ালিটিও কিন্তু বোঝানো যায় না ভিডিওতে।
জি, ফেব্রিকের কোয়ালিটি বোঝা যায় না। আপনি অনেক সময় অনলাইনে দেখবেন 300 টাকা 400 টাকা থ্রি পিস বলে ঠিকই, কিন্তু আপনি দোকানে গেলে পাবেন না।
হুম,
কেন পাবেন না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
কারণ সেটা তো থ্রি পিস হয়ই না। একটা গামছার দাম 200 টাকা, একটা থ্রি পিস কিভাবে 300 টাকা হয়?
আচ্ছা, তো কত?
এটা তো সবার বোঝা দরকার। তো ব্যবসা করতে হলে চলে আসবেন এসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়।
তো
এখানে আসবেন নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ডিজাইন।
হুম,
আচ্ছা, সাদাবাহারের মধ্যে আমি আপনাকে একটা ডিজাইন কথা বলতেছিলাম, এই যে সাদাবাহারের মধ্যে এই যে প্রিমিয়াম একটা ডিজাইন,
এইটা তো ভাই শুনেছি নাকি আপনাদের সুপার হিট একটা মাল, হ্যাঁ?
জি সুপার হিট এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে আমাদের সারা মার্কেটে দেখেন, আমাদের শোরুম কিন্তু খোলা আছে এখন, আশেপাশে কিন্তু শোরুম বন্ধ হয়ে গেছে, আশেপাশে শোরুম কিন্তু বন্ধ হয়ে গেছে।
অলরেডি বন্ধ হচ্ছে বলে, হ্যাঁ।
কেন ভাই?
হুম, আচ্ছা,
আমি একটু আগেও সেল করছি, এটা আপনাদের বুঝতে হবে। আপনার প্রোডাক্ট যদি ভালো থাকে ইনশাল্লাহ কাস্টমার আপনার কাছে আসবে, আর হ্যাঁ খুঁজে খুঁজে আসবে।
খুঁজে খুঁজে আসবে।
আর আপনার সাথে নীতি, সততা সবকিছু ঠিক রাখতে হবে।
আচ্ছা
তো এর জন্য চলে আসতে হবে এস-টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়, দোকান নাম্বার 661, 62, 63, 64।
আচ্ছা, আপনাদের একটা ধারণা অন্তত তো দিবেন যে এখন রয়ে গেল কথার কথা, আমরা তো সে প্রোডাক্টে যেহেতু রেট বলি না, স্টার্টিং কত থেকে আপনাদের এখানে আছে,
জি, আমাদের স্টার্টিং ভাই 650 থেকে শুরু।
মানে যেগুলো হচ্ছে আপনাদের মিলের প্রোডাক্ট?
জি, আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট যেগুলো আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনার 1000 টাকা থেকে শুরু হয়, 1000 টাকা থেকে শুরু হয়, 3000 টাকা পর্যন্ত আছে ইন্ডিয়ান পাকিস্তানি প্রোডাক্টগুলো।
আচ্ছা, ওইটাই কোয়ালিটি ভেদাভেদে যেহেতু প্রাইসের ডিফারেন্স আছে। দর্শক, কথা হচ্ছে একটাই, এস-টেক্স ইনসাফ থ্রি পিসের যে শোরুমটা, আমরা একটু আপনাদের এই লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার পেছন সাইডে যে সিটি মার্কেটের যে লোকেশনটা, এই সিটি মার্কেটে দেখতে পাচ্ছেন এস-টেক্স ইনসাফ থ্রি পিসের যে সাইনবোর্ডটা। চলে আসবেন ঠিকানা অনুযায়ী, কারণ আসলে সবচেয়ে ভালো দেখে শুনে বুঝে নিলেন, এক কথায় অভিজ্ঞতাটা হইল।
আসলে নিতে হবে না, জি আসলে নিতে হবে না, আসবেন, দেখবেন, বুঝবেন। আপনি ব্যবসা করেন না করেন আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ,
এমন কিন্তু এরকম অনেক কাস্টমার আসে, আজকে সকাল 6টা একজন ফোন দিয়েছে, সে আসছে, সে দেখছে, সে কম দামি প্রোডাক্ট নিবে, ঠিক আছে, আমরা তাকে দেখাইছি, যথাসাধ্য চেষ্টা করছি, সে ফার্স্টে প্রোডাক্ট নেবে, পরে এসে সে কিন্তু আবার বিল করছে, ঘুরে ফিরে ঠিকই বিল করবে।
হুম, আচ্ছা, ঘুরে ফিরে ঠিকই এসে নিয়ে গেছে, কোয়ালিটি দেখছে ভালো।
কোয়ালিটি দেখলে আমাদের প্রোডাক্ট নিতে হবে।
ওকে, তো কথা হচ্ছে একটাই, ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে আপনারা জাস্ট ফোন দিবেন ওনাদের, ওনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো এস-টেক্স ইনসাফ থ্রি পিসের পক্ষ থেকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম চমৎকার সব থ্রি পিসের কালেকশনগুলো। দর্শক, এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।